আমি বলি না বলি মন যা ভাবে, যেন মুখ সে কথা বলবে। হাওয়ায় হাওয়ায় দোলে ওই কাশ ফুল, উড়ে যায় আঁচল যে ওড়ে এলো চুল। আলতা পায়ের আলতো ছোঁয়ায় পথ চলো প্রিয়া যে আমার। অনেক দেখেছি তবু তোমার ওই মুখখানি সাধ হয় দেখি গো আবার। তোমার মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখি নি গো আর।
Hi friends, good morning. সকাল হয়ে গেছে, আবার চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। আর সকালবেলাতেই আজকে কিন্তু খুব সুন্দর ওয়েদার, রোদও নেই আবার বৃষ্টিও নেই, কিন্তু খুব সুন্দর একটা মেঘলা মেঘলা ওয়েদার। ওই দেখুন কি সুন্দর। আর আপনার দাদাভাই অফিসে চলে গেছে, আর আমাদের অনেক কিছু রান্না হয়ে গেছে, আরও কিছু রান্না হচ্ছে, চলুন দেখাই আপনাদের। আর সারাদিন আমরা যা যা করি সব কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আজকে আমাদের রান্না হয়েছে চিচিঙ্গা ভাজা, শশার ঘন্ট মাছের মাথা দিয়ে, বেগুন ভাজা, মটর ডাল, আর এখন রান্না হবে আলু পটল চিংড়ি মাছ দিয়ে। এই যে পটল ভাজছি, আর এখানে চিংড়ি মাছও ভাজা হয়ে গেছে, আলুটাও ভাজা হয়ে গেছে, এই যে মশলা এখনই রান্না হবে।
কুচবিহারে এসে এখনও ব্যাগগুলো কিছুই গোছাইনি, ব্যাগের মধ্যে জামা কাপড় ভর্তি, এই ব্যাগ একটা, এই একটা, এই একটা, সবগুলোর মধ্যে জামা কাপড় ভর্তি। ওইটা একটু খুলে মানে দাদাভাইকে একটা টি শার্ট দিয়েছিলাম, ফাঁকা হয়ে আছে, এগুলো সব এখন গোছাতে হবে, সব কিছু গোছাবো। আর বিকেল হয়ে গেছে, এখন মেঘ করেছে আকাশে, খুব মেঘ করেছে। আপনার দাদাভাই মাত্র অফিস থেকে বাড়িতে আসলো, আর ওই ঘরে আছে, ওই ঘরে টিটু ভাই নিসারকে পড়াচ্ছে, এখানেই আছে আপনার দাদাভাই। খুব সুন্দর লাগছে বাইরেটা।
খুব মেঘ করেছিল, আর এখন তো বৃষ্টিও শুরু হয়ে গেছে, আর খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছে। দেখুন কি ভালো লাগছে না দেখতে বাইরে। আমরা আসার পর থেকে না রোজই প্রায় সকালে বিকালে বৃষ্টি হচ্ছে, আর ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ বন্ধুরা, কস্তুরী বোন কস্তুরী বোন একটা রিকোয়েস্ট করেছিল যে দাদাকে, দাদা ভাই আমি একটা রিকোয়েস্ট করেছিলাম আমার গানটা গাইলে না। কস্তুরী বোন বলেছিল নীরবতা তো কথা বলবেই, গানটা করতে বলেছিল। একটা কমেন্টও লিখেছিল এইখানে, এই যে কমেন্টটা, হ্যাঁ এই যে কস্তুরী বোন একটা কমেন্ট লিখেছিল, যে কমেন্ট লিখে বলেছিল যে দাদাকে একটা গান করতে বলেছিলাম, নীরবতা তো কথা বলবেই, গানটা খালি গলায় করতে বলেছিল।
হুম হুম হ্যাঁ, আর গান না করা পর্যন্ত রাগ কমবে না বলো।
হুম, রাগ কমে না, রাগ করে কমে, মানে রাগ করে আছে, খুব রাগ করে আছে।
হ্যাঁ, তাই আপনার দাদাভাই এখন এই গানটা করবে।
হ্যাঁ গানটা মুখস্থ নেই তো, একটু দেখে দেখেও করতে হবে, চেষ্টা করবো করতে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে গানটা শোনাও।
আগে নয়ন মেলে তারপরে মন, সব মিলে মিশে হয় একাকার। লোকে যেন কলঙ্ক না বলে, তাই ভেবে যেন ভয় যে আমার। যে যা বলুক এ তো ভালোবাসা, কলি ফুল হয়ে তো ফুটবে, ক্ষতি কিছু হয় কি হ্যাঁ বানাতে, এ নয়ন ঝুঁকলে বুঝবে সবাই, যায় না লুকানো ভালোবাসায়, নীরবতা তো কথা বলবে। আমি বলি না বলি মন যা ভাবে, যেন মুখ সে কথা বলবে, ক্ষতি কিছু হয় কি হ্যাঁ বানাতে, নীরবতা তো কথা বলবে, যায় না লুকানো ভালো বাসায়, নীরবতা তো কথা বলবে। এ তো মন কোনো মৌসুমিয়া নয়, যেন বারবার রং যে বদলাবে, প্রেম কোনো কাটা তো নয় যেন বিঁধে গেলে যে বার করা যাবে, যতদিন প্রাণ ভাষারই অভাবে এ ভালোবাসা তো ফুটবেই, ক্ষতি কিছু হয় কি হা বানাতে, এ নয়ন ঝুঁকলে বুঝবে সবাই, যায় না লুকানো ভালো বাসায়, নীরবতা তো কথা বলবেই।
হাততালি। এবার এই গানটা শোনার পর আরও কয়েকজন বলেছিল তোমাকে, আমি এই গান করতে বলেছিলাম, আমি এই গান করতে বলেছিলাম, দাদা ভাই কেন করনি? দেখবা আজকে কমেন্ট আসবে অনেক।
কোন গান করতে বলেছিল সেটা জানা?
আরও হ্যাঁ ভুলে গেছি আমরা, মানে বাড়ি যাওয়ার আগে অনেকেই অনেক গান রিকোয়েস্ট করেছিল, আমরা ভুলে গেছি। আবার আপনারা কমেন্ট করবেন, তাহলে আবার মনে পড়ে যাবে, তাই না বলো?
হ্যাঁ, আর রুমাদি কোন গানটা করতে বলেছিল?
রুমাদি মনে হচ্ছে কত যে সাগর নদী একটা গান আছে না, ওই গানটা করতে বলেছিল রুমাদি, আমার মনে হয়।
হুম হুম ঠিক আছে রুমাদি, তাহলে রাগ করবেন না, অনেকদিন পর সময় পেয়েছি।
রুমা বসাক দি, যদি আপনি হন তাহলে কমেন্ট করে কিন্তু প্লিজ জানাবেন।
রুমা বসাক দিদি, হ্যাঁ দিদি ভাই,
হ্যাঁ
হুম ঠিক আছে রুমা বসাক দিদি। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার, তোমার মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার, তোমার মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। প্রিয়তমা মনে রেখো, অনুপমা মনে রেখো, হাওয়ায় হাওয়ায় দোলে ওই কাশ ফুল, উড়ে যায় আঁচল যে ওরে এলো চুল। হাওয়ায় হাওয়ায় দোলে ওই কাশ ফুল, উড়ে যায় আঁচল যে ওরে এলো চুল। আলতা পায়ের আলতো ছোঁয়ায় পথ চলো প্রিয়া যে আমার। অনেক দেখেছি তবু তোমার ওই মুখখানি সাধ হয় দেখি গো আবার। তোমার মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখি নিগো আর। প্রিয়তমা মনে রেখো, অনুপমা মনে রেখো।
আবার হাততালি, আবার হাততালি। আর আমরা ভাবছি খুব তাড়াতাড়ি একদিন লাইভে আসবো। কবে আসলে ভালো হয় আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন, তাহলে সেই দিন আমরা লাইভে আসবো, তাই না বলো?
ঠিক আছে, ঠিক আছে, ডান।
হুম। আর আমার বর এখন কি করবা?
যা, আমি এখন কি করবো, এখন একটু ঘুমাবো, ঘুম দেবো। কদিন ধরে অ্যালার্জির ওষুধ খাচ্ছি তো আর ঘুম পাচ্ছে।
আর আমি এখন জামা কাপড় গোছাবো, অনেক জামা কাপড় আমরা বাড়ি থেকে নিয়ে এসেছি, সেগুলো সব লাট করা আছে, সেগুলো সব আলমারিতে গুছিয়ে গুছিয়ে রাখতে হবে।
হুম,
আর আমি একটা জিনিস করবো এখন, তুমি একটু ভিডিওতে আমাকে ভিডিও করে দেবা কি?
কি করবো, একটু চা বানাও, চা বানাও, চা বানাও।
গ্রিন টি,
হ্যাঁ, একটু গ্রিন টি বানাও, আদা আদা টাদা দিয়ে বানিও, একটু আদা গোলমরিচ, মানে আদা গোলমরিচ দিয়ে বানিও।
আদা রসুন,
আর সাথে যদি পারো একটু ওই কি বলে চুই ঝাল দিও, একটু ঝাল ঝাল হবে,
ঠিক আছে। লাস্টে একটু গরম মশলা দিয়ে দেবো, মাংসের মতো টেস্ট হয়ে যাবে।
দিও। হ্যাঁ ঠিক আছে, তাই দিও।
তুমি টেস্টি টেস্টি করে আর দুটো লুচি বানিয়ে দেবো, লুচি দিয়ে একটু ভরিয়ে ভরিয়ে খেয়ে নেবা, তাই তো?
ঠিক আছে, ওকে ডান।
ঠিক আছে, ঠিক আছে, তখন আবার একটু পরে আবার দেখা হবে।
হুম, ঠিক আছে, গরম লেগে গেছে, টাটা টাটা।
এই যে আপনাদের দাদাভাইয়ের গলা ব্যথা করছিল, তাই সব কিছু দিয়ে একটু চা কাড়ার মতন বাড়িয়ে দিলাম। এই যে হয়ে গেছে তোমার চা। তোমাকে তো দেখতে পাচ্ছি না, তুমি খালি গায়ে, তাই তোমাকে দেখাচ্ছি না।
দাঁড়াও
এই নাও কাড়া। আয়নার সামনে মুখ নিয়ে যাচ্ছ কোথায় বলো দেখিনি?
দাঁড়াও।
বলো দেখি।
আজকে আমাদের দুজনের জন্মদিন আছে, দুইজনের জন্মদিন একসাথে, মানে সিস্টেমটা এরকম হয়েছে দুজনের বার্থডে একটু এদিক ওদিকের গ্যাপে গ্যাপে চলে গেছে, সেই বার্থডেটাই উদযাপন করা হবে মানে একই সাথে, তারা দুজন মিলে আমাদের একই সাথে খাওয়াবে।
দুইজনের জন্মদিন, তাহলে কেক কেকটাও একটাই হবে তো?
না, কেক দুটো দুটো, আমরা কেক দুটো দিয়েছি, গিফট দুটো দিয়েছি, সব কিছু দিয়েছি, কিন্তু খাওয়াটা একসাথেই হবে। আমাদের খাওয়া দাওয়াটা তো কোনো ম্যাটার করে না, এই সবাই মিলে একসাথে আনন্দ।
খাওয়া দাওয়া ম্যাটার করে না, আর এটা তোমার মুখে মানায় না।
না ঠিক আছে, দেখবে আমি যা খাবো ভিডিও করে নিয়ে আসবো, আমি খাবো না, আমার খাওয়া দাওয়াটা তো সে ভালোবাসি, কিন্তু সেটা ম্যাটার করে না সবসময়।
তুমি যা খেতে ভালোবাসো।
ভালোবাসি খাওয়া দাওয়া অবশ্যই ভালোবাসি, কিন্তু সবসময় ম্যাটার করে না, সবসময় সবাই মিলে একসাথে একটু হইচই হবে, ভালো হবে, আনন্দ হবে, সেটাই।
হ্যাঁ, সবাই মিলে আনন্দ, সেটাই মজা।
আমার তো সব আনন্দ পেলে খাওয়া না খেলেও হয়, তাই না?
ঠিক আছে, হ্যাঁ, না আমার তো হয় না, আমার খাওয়াটাও চাই, আনন্দও চাই।
হ্যাঁ, এইটা কথাটা বের করার জন্যই।
আরে সব কিছু দরকার নাই, যতটুকু হলে হয় সেইটুকু মিনিমাম একটা।
ঠিক আছে, তাহলে এক প্যাকেট মুড়ি নিয়ে যাও বাড়ির থেকে, সবাই মিলে মুড়ি খেও আর কেক, কয়টা লঙ্কা আর কয়টা পেঁয়াজ আছে বাড়ির,
ঠিক আছে, মুড়ি মুড়ি কোনো অসুবিধা নেই। হ্যাঁ, মুড়ি লঙ্কা চপ ভালো খাবার। মা এখন চপ খেতে ইচ্ছা করেছে, মা বললো চপ খাবে।
তা নিয়ে আসো তো আমাদের আলুর চপ।
আমি এখন গেলে পরে তো আমার দেরি হয়ে যাবে। এই যে চলে এসেছে আমাদের মালতী মাসি, না না বাসন্তী মাসি, নামটা মনে ছিল এমনি বললাম।
হাট। মালতী মাসি, রিয়া মাসি, কত মাসি।
হুম,
হ্যাঁ,
হ্যাঁ, you and my I am in Dubai.
কি গিফট দিলা তোমরা দেখিও, কি কি খেলা?
জল দিলাম না, জল দিলাম তো, জল।
জেল দিলা না, চান হয়ে গেল তাই তো?
হ্যাঁ, চাল বলতে এমনি একটু হয়ে গেল। You and my
তুমি একটা বললাম, তুমি একটা কি বললাম না।
দুবাই, তাতে তো অন্ধকার হয়ে গেল।
কি দেবো, কি দেবো?
হ্যাঁ, টাকা দাও।
টাকা?
হুম,
টাকা কোথায় পাবো? আমার কি গাছ লাগানো আছে যে টাকা তোমার গাছের থেকে ছিঁড়ে ছিঁড়ে দেবো?
দাও। ঠিক আছে, তোমরা এরম এরম অত্যাচার যদি করো তাহলে আমি এরপরের থেকে আমি টাকাই লাগাবো। দশ টাকার নোট, কুড়ি টাকার নোট, তিরিশ টাকা নোট, পঞ্চাশ টাকা নোট, পাঁচশো টাকা নোট, দুশো টাকা নোট, একশো টাকা নোট, দুই হাজার টাকা নোট, সব না টাকা নোট লাগাবো। যখন অনেক টাকা হবে তখন তাহলে আমি চাকরি ছেড়ে দেবো।
তুমি যখন অনেক টাকা হবে তখন আমি ঝাঁকা দিয়ে টাকাগুলো নিয়ে নেবো।
না না, গাছ আমি তালা দিয়ে রাখবো। রে বাবা, ওরমভাবে রাখা যায় গাছ? হ্যাঁ,
গাছ বলে তালা দিয়ে রাখবে।
গাছ তালা দিয়ে রেখে গাছের জন্য আলাদা করে গার্ড রাখবো একটা।
ঠিক আছে, আমার রেখো গার্ডটা।
হুম, শিয়ালের কাছে মুরগি পালতে দিই আমি।
ঠিক আছে, ধরো নিয়ে আসি টাকা, গাছের থেকে নিয়ে আসি, দেখি ছেঁড়া যাবে নাকি।
নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, যাও, নিয়ে এসো, নিয়ে এসো, দেরি করো না।
নেই।
হ্যাঁ, জোয়ান নিয়ে এসেছি চারটে।
এই যে চলে এসেছে জন্মদিনের অনুষ্ঠান খেয়ে
খুব ভালো খাওয়া দাওয়া হলো।
চলে এসেছে, খেয়ে দে জন্মদিন খেয়ে কেমন খেলা?
এই নাও তোমার জোয়ান। ভালো খেলাম। ভূতের রাজা দিল পরে খেলাম, মানে ভূতের রাজা দিল পরে ওই ব্রাঞ্চটা এখানে শুন্ডির রাজা বলে নাম।
কি কি খেলা বলো, কি কি খেলা বলো?
নিরামিষ থালি খেলাম, আর সাথে ওই চিংড়ি মাছের একটা মালাইকারি না, চিংড়ি মাছ কচু পাতা দিয়ে, আর হলো মটন,
মালাইকারি, মটন আর কি।
আর কিছু না, ব্যাস।
আর আমার
তাতেই পেট ভর্তি গেছে। খুব সুন্দর খাবার দাবার ছিল।
আর এটা আমার জন্য নিয়ে এসেছে মাত্র চারটে।
হ্যাঁ, চারটে কুড়ি টাকা।
আর টাকা ছিল না তোমার কাছে?
না,
তোমার যে আমি যাওয়ার সময় কত টাকা দিয়ে দিলাম,
শেষ খাতাম।
সব টাকা খেয়ে চারটে মাত্র জোয়ার নিয়ে চলে এসেছো তুমি ধেয়ে।
যা ভিতরে ঢুকে গেল।
টিকটিকি এসেছে দেখেছো একটা ঘরে।
নিসার্গে স্যার এসেছে, তাই নিসার্গে স্যারের জন্য একটু দুধ চা বানাচ্ছি। যদিও আমি দুধ চা ভালো বানাতে পারি না, কিন্তু আমাদের গ্রিন টি না পুরো শেষ হয়ে গেছে, তাই একটু স্যারকে দুধ চা বানিয়ে দিচ্ছি।
আমার জোয়ান চুরি করে করে খাচ্ছ, আনছো মাত্র চার কোটা জোয়ান, আবার দেখ
না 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 না,
এই দেখো কি
দুধ চা, দুধ চা কে খাবে?
দুধ চা খাবেন স্যার? স্যার আমি দুধ চা ভালো বানাতে পারি না, তবু আজকে ট্রাই করলাম, কারণ আমাদের গ্রিন টি পুরো শেষ হয়ে গেছে।
ঠিক আছে যাও যাও। ও গ্রিন টি অর্ডার দিতে হবে।
গ্রিন টি তাড়াতাড়ি অর্ডার দাও দার্জিলিং থেকে, দার্জিলিংয়ের গ্রিন টি অর্ডার দাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি অর্ডার দিয়ে দাও।
হুম হুম ঠিক আছে, অর্ডার দিয়ে দিচ্ছি, যাও।
আমি চাটা স্যারকে দিয়ে আসি। এই দেখো এই চামচে কী বলো তো,
তোমার চামচে হলুদ।
হলুদ।
হ্যাঁ
আর এই গ্লাসে দেখো জল নিয়েছি, আর এই যে ফোনটা লাইট জ্বালিয়ে দিয়েছি।
হ্যাঁ। আর এই যে গ্লাসের মধ্যে জল, ট্রিকটা হলো, যেই ট্রিকটা, এই যে ফোনের মধ্যে কিন্তু লাইট জ্বালানো।
সারা ইন্ডিয়া এখন করছে, শুধু আমি মনে হয় বাকি ছিলাম, তাই ভাবলাম আমি একটু করে নিই আর আপনাদের দেখাই, ভালো হলে পরে আপনাদেরও করতে বলবো, ঠিক আছে?
হুম ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। টা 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 তারা রা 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 তেরে রা রে রা রে রে রা রা টে রে রা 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 রা।
ওয়াও, কি দারুণ না? ওয়াও, ভালো লাগলো কিন্তু দেখতে, তাই না?
হুম, দেখতে ভালোই লেগেছিল।
আপনারাও করে দেখতে পারেন, মজা লাগবে। এবার এটা খেয়ে নাও।
এবার এটা তুমি খাও, যাদের হলুদের অভাব আছে হলুদ দরকার না, তোমার মনটা কালো, হলুদ খাও তাহলে হয়ে যাবে মনটা ভালো।
আমার অনেক হলুদ আছে, তুমি খাও না, আর তোমার মনের মধ্যে যে গাঠা আছে সব শুকায় যাবে হলুদটা খেলে।
না না খাও খাও, অ্যান্টিবায়োটিক।
খাও না। সত্যি জলের মধ্যে যখন হলুদ দিয়েছিলাম না, খুব সুন্দর লাগছিল দেখতে। আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর বাড়ি বাচ্চা থাকলে তো তাদের খুব ভালো লাগবে। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভ্লগে। Tata, bye, good night.